আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
যবে উৎপীড়িতের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনিবে না, বীরের রণভূমে রণিবে না, বিদ্রোহীর অনুপ্রান্ত, আমি সেই দিন হব শান্ত।
যুগে যুগে কিছু বীরপুত্র আসেন ধরণীতে, কেবল প্রথা ভাঙার জন্য নয়, বরং জরাজীর্ণ এক সমাজকে ইনসাফের আলয় পুনর্গঠন করতে। শরীফ ওসমান হাদি ছিলেন সেই বিরল প্রতিভাদের একজন, যার কণ্ঠস্বর ছিল বজ্রের মতো দীপ্ত আর হৃদয় ছিল শরতের আকাশের মতো নির্মল। উনিশশো তিরানব্বই সালে ঝালকাঠির এক নিভৃত পল্লীতে যার জন্ম, সেই সাধারণ মাদ্রাসা ছাত্রটি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের করিডর মাড়িয়ে দু হাজার চব্বিশের উত্তাল রাজপথে দাঁড়ালেন, তখন তিনি কেবল একজন সমন্বয়ক ছিলেন না, তিনি ছিলেন শোষিত মানুষের পুঞ্জীভূত দীর্ঘশ্বাস। তার হাতে গড়া ইনকিলাব মঞ্চ কেবল কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না, তা ছিল এক পবিত্র স্বপ্ন, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না, যেখানে প্রতিষ্ঠিত হবে খোদার শ্রেষ্ঠ উপহার ইনসাফ। শরীফ ওসমান হাদির রাজনীতি ছিল গদি দখলের নয়, বরং মানুষের অধিকার আদায়ের। তিনি বিশ্বাস করতেন, ফ্যাসিবাদের পতনই শেষ কথা নয়, যতক্ষণ না রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ বিপ্লব অপূর্ণ। তিনি শিখিয়েছিলেন, রাজনীতি মানে দম্ভ নয়, রাজনীতি মানে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। কিন্তু হায়, ঘাতকের বিষাক্ত বুলেট চিরকালই সুন্দরের শত্রু। দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বরের সেই অভিশপ্ত জুমার দুপুর, রিকশায় চড়ে চলা সেই মানুষটির শান্ত চোখে তখনও হয়তো আগামীর বাংলাদেশের হাজারো পরিকল্পনা ছিল, কিন্তু এক নিমিষেই ঘাতকের বুলেট স্তব্ধ করে দিল সেই মহাপ্রাণকে। সিঙ্গাপুরের নিভৃত হাসপাতালে যখন তার নিঃশ্বাস ধুঁকছিল, তখন বাংলার প্রতিটি ঘরে কান্নার রোল উঠেছিল। আঠারোই ডিসেম্বর তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। যাওয়ার আগে তিনি বলে গিয়েছিলেন তার ছোট সন্তান আর স্ত্রীর কথা।
আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, তিন মাস ওর বয়স। আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কোলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া ইনসাফের মশাল এখন লক্ষ তরুণের হাতে। তিনি চলে গিয়েও শিখিয়ে গেছেন, জমিনে মৃত্যুর ফয়সালা হয় বা হয় আসমানে। হাদি কোনো ব্যক্তি নন, তিনি এক অবিনাশী আদর্শ, যা বাংলাদেশের আকাশে ধ্রুবতারা হয়ে জ্বলবে অনন্তকাল।
আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?